গোপালপুর বর্ণপরিচয় সংঘের সরস্বতী পুজো, স্থান গোপালপুর ডিহি রামনগর দাসপুর, পশ্চিম মেদিনীপুর। আপনারা দেখছেন STSP news Bangla, camera S প্রামাণিক। বিস্তারিত রিপোর্টে দেখুন।
এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি গোপালপুরের বর্ণপরিচয় সংঘে। এখানে চলেছে সরস্বতী পূজা, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা। আগামীকাল আছে রক্তদান শিবির। সমস্ত বিষয়ে আমরা এই ক্লাবের সদস্যদের পেয়েছি। তাদের অফিস প্রাঙ্গণে আমরা সাক্ষাৎকার নিচ্ছি। তাদের কাছ থেকেই বিস্তারিত আমরা জেনে নেব এই ক্লাবের বিভিন্ন কর্মসূচি।
আমাদের এই ক্লাব প্রায় 29 বছরে পদার্পণ করলো এই অনুষ্ঠান। আর এই 29 বছরের মধ্যে আমরা যখন ছোট ছিলাম, আমাদের যারা বড় ছিল তারা বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িয়ে রাখতেন। আমরা সেই পরম্পরা আজও রেখেছি এবং আমাদের এবছরের অনুষ্ঠান হচ্ছে 5ই ফেব্রুয়ারি এবং 6ই ফেব্রুয়ারি। আমরা সকালে প্রভাত ফেরির মাধ্যমে এই প্রোগ্রাম শুরু করেছি। ক্রীড়া এবং সাংস্কৃতিক বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। এছাড়া রয়েছে আমাদের কালকে রক্তদান শিবির। আমাদের রক্তদান শিবির উদ্বোধন করবেন আমাদের সম্মানীয় মহকুমা শাসক সুমন বিশ্বাস মহোদয়। এছাড়াও আমাদের এমএলএ ম্যাডাম মমতা ভূঁইয়া থাকছেন, দাসপুর থানার ওসি থাকছেন এবং গুণীজনেরা থাকছেন। এর সাথে আমরা কালকে যেটা করবো সেটা হচ্ছে পুরস্কার বিতরণ এবং তার সঙ্গে একটা বিশেষ যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমরা বিদ্যাসাগরের নামাঙ্কিত বর্ণ পরিচয় সম্মান প্রদান করে থাকি। ঘাটাল মহকুমা শাসক ওনার উদ্যোগে এটা মহকুমাতে করেন। আমরা তার আগের বছর থেকে এটা শুরু করেছি, যেটা বর্ণ পরিচয় সম্মান। আমরা এর আগে সম্মান প্রদান করেছি সুজিত কুমার ব্যানার্জি মহাশয়কে, উনি প্রধান শিক্ষক বরুণা সৎসঙ্গ উচ্চ বিদ্যালয়, এবং আমরা সম্মান প্রদান করেছি আমাদের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহোদয়কে। এবার আমরা সম্মান প্রদর্শন করবো যে বর্ণ পরিচয় সম্মান, সেটা হলো আমাদের অধ্যাপক ডক্টর জিতেন্দ্রনাথ রায় মহোদয়কে। উনি বিজ্ঞানী এবং উনি অধ্যাপক কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি। আমরা বিদ্যাসাগরের নামাঙ্কিত বর্ণ পরিচয় সম্মান প্রদান করবো কালকে।
আপনার নাম?
পলাশ মুখার্জি।
আপনি এই ক্লাবের সঙ্গে যুক্ত? হ্যাঁ। আপনার নাম?
মৃন্ময় মুখার্জি।
কালকে কি প্রোগ্রাম আছে?
আগামীকাল একদম সকালে রয়েছে ব্লাড ডোনেশন ক্যাম্প। রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা আগামীকাল এটা উদযাপন করবো। তারপরে বিকেলে রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সেই সঙ্গে বর্ণপরিচয় সম্মান।
এই বর্ণপরিচয় সম্মান পুরস্কারটা আপনারা চালু করলেন কেন?
আসলে আমাদের অগ্রজ যারা ছিলেন তারা এই ক্লাবটির নাম রেখেছিলেন নবারুণ সংঘ। তো যখন আমরা এই ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ি, আমরা এই ক্লাবের নাম তখন রেখেছিলাম যে বর্ণপরিচয় সংঘ। তো স্বাভাবিকভাবে বিভিন্ন কর্মকাণ্ড চলার পরে আমরা প্রতি বছরই কিছু অভিনব উদ্যোগ গ্রহণ করে থাকি। সেই উদ্যোগের সাপেক্ষে যেহেতু বর্ণপরিচয় সংঘ বিদ্যাসাগরের সৃষ্টি বর্ণপরিচয়, সেই জন্য আমাদের মনে হয়েছিল যে বর্ণপরিচয় সম্মান প্রদান করাটা সংঘের তরফ থেকে একটা অনন্য কাজ হবে বলে মনে হয়েছে। তো যাই হোক, আমাদের এই ভাবনার পরবর্তীতে ঘাটাল মহকুমা থেকে এই বর্ণপরিচয় সম্মান প্রদান করা হয়। তারপরে একটা আলোড়ন তৈরি হয়, কিন্তু আমরা যেহেতু প্রচার বিমুখ, তাই প্রচার আলাদাই রয়ে যায়। তো যাই হোক, আমরা গত বছর এসডিও স্যারকে এই সম্মান প্রদানের পর থেকেই এই সংঘের নাম এবং এই প্রদান বর্ণপরিচয় সম্মান প্রদান সম্বন্ধে কিন্তু আরও বিস্তারিত মানুষের মধ্যে এই আলোড়ন তৈরি হয়েছে।
এই দুদিন ব্যাপী যে আপনাদের কর্মসূচি, ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তো বিশাল অঙ্কের বাজেট। এই বাজেট কোথা থেকে সংগ্রহ করছেন? ক্লাবের সদস্য না পুরো গ্রামের সহযোগিতা আছে?
হ্যাঁ, এবার একক এতে তো হয় না, সংঘের সদস্য যারা রয়েছে তারাও এবং এই সংঘের যারা শুভানুধ্যায়ী রয়েছে, শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, এই সংঘের যারা প্রায়শই খোঁজ খবর রাখেন, আমাদের যারা পরিচিত মহলে যারা রয়েছে, সকলের আর্থিক সহায়তায়, সকলের সহায়তায়।
এবং যেটা না বললেও নয়,
আচ্ছা, এই
সিংহবাহিনী ডেকোরেটর, হ্যাঁ, যে তপন রায় আমাদের মুখ্য উপদেষ্টা, ওনার সব থেকে বড় অবদান রয়েছে এবং এখানে ওনার সুযোগ্য পুত্র রয়েছে সঞ্জিত রায়। তো এদের এবং যারা সদস্য, কারোর অবদান কম নয়। তবু আমি বলবো যে আমার সংঘের সবাই আমার সাথে সহমত হবে যে।